ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার কাছে মনে হয় এক একজন বেদাতি এক একটা বিনোদন। আপনি কোনো বেদাতিকে যখনই বলবেন যে ভাই ঈদ মিলাদুন্নবী এটা নবী করেননি, সাহাবারা করেননি, কোরআনে নাই, হাদিসে নাই, তখন তারা বলবে নবী করেন নাই, নবী তো করতে নিষেধও করেন নাই। এমন কে ধরনের হাস্যকর প্রশ্ন বা যুক্তি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো ব্যক্তিও জনসম্মুখে তিনি দেদারসে বলে বেড়াচ্ছেন, অথচ তিনি নাকি একজন ডক্টর। একজন ডক্টর তিনি এই ধরনের মানে শিশুসুলভ কথা কিভাবে বলতে পারেন যে নবী করেননি, নবী তো নিষেধও করেননি, শরীয়ত নিষেধও করে নাই, কাজেই করলে কি সমস্যা? তো তারা এই ধরনের প্রশ্ন করে যে একজন মুজতাহিদ দেখান, কোন মুজতাহিদ বলেছেন যে ঈদ মিলাদুন্নবী পালন করা যাবে না? একজন সাহাবী দেখান, কোন সাহাবী বলেছেন যে ঈদ মিলাদুন্নবী করা যাবে না? আরে বাবারে, সাহাবীদের যুগে তো এই হালুয়া ছিলই না। মুজতাহিদদের যুগ শেষ হওয়ারও শত শত বছর পরে যে হালুয়ার আবিষ্কার, ওই হালুয়া সম্পর্কে সাহাবী মুজতাহিদরা কিভাবে কথা বলবেন? তো গতকালকে একজন আমাকে ফোন দিয়ে বললেন, আপনি দেখান কোন মুজতাহিদ বলেছেন যে ঈদ মিলাদুন্নবী বেদাত। তো আবু হানিফা মুজতাহিদ, ইমাম মালিক মুজতাহিদ, তারপরে ওনার ছাত্ররা, ইমাম মালিকের ছাত্ররা, তারা মুজতাহিদ। তাদের যুগ শেষ হওয়ারও শত শত বছর পর যখন সব মুকাল্লিদ, ওই যুগে আবিষ্কার হয়েছে ঈদ মিলাদুন্নবী। তো এটাকে কিভাবে একজন আবু হানিফার মুখ দিয়ে আমি বের করাবো যে ঈদ মিলাদুন্নবী করা যাবে না? আবু হানিফা কি গায়েব জানতো নাকি, বা সাহাবায়ে কেরাম কি গায়েব জানতেন নাকি যে এত শত শত বছর পর এরকম একটা হালুয়ার সৃষ্টি হবে? তো ওই ব্যক্তিকে আমি যতই বুঝাই সে তো বুঝবে না। আমি তাকে প্রশ্ন করলাম, আচ্ছা মনে করুন আমি আগামী বছর ঈদ মিলাদুন্নবী জামাতে নামাজের মাধ্যমে আদায় করব। যেহেতু আপনারা বলেন যে সব ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, তো দুই ঈদে যখন নামাজ আছে, ঈদে মিলাদুন্নবীতে কেন নামাজ থাকবে না? আমি আগামী বছর জামাতে নামাজের সাথে ঈদে মিলাদুন্নবী আদায় করব। এই কাজটা কি বেদাত হবে না হবে না? তো সে আমাকে প্যাচে পড়ে গেছে, বলে যে আপনি কেন করবেন, কেন আপনি জামাতে আদায় করবেন? আমি বললাম যে আমি তো বলছি আমি একজন বেদাতি, এজন্য করব। তো বেদাতির কাজই তো বেদাত করা, তো আমি করব, সমস্যা কি? বলে যে না, এটা বেদাত হবে। আমি বলি, কেন এটা বেদাত হবে?
কোন সাহাবি বলছে যে ঈদে মিলাদুন্নবীর দিন নামাজ পড়া যাবে না, ঈদের নামাজ? কোন সাহাবি বলছে, কোন মুজতাহিদ বলছে যে ঈদে মিলাদুন্নবীর নামাজ পড়লে সেটা বেদাত হবে? তাহলে সমস্যা কি? আমরা পড়ি। তো আসুন আমরা সবাই মিলে, আপনারা আমাকে টাকা দেন, আমি একটা খানকা বানাই, একটা দরবার বানাই, সেখানে আগামী বছর বারোই রবিউল আউয়াল ওই দরবার উদ্বোধন হবে। উদ্বোধন হবে ঈদে মিলাদুন্নবীর জামাতের সাথে নামাজ আদায়ের মাধ্যমে। আর এই নামাজ পড়াবেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। আর এই নামাজের আমরা আবার একটা আজানও আবিষ্কার করব। যদিও দুই ঈদের কোনো আজান নাই, দুই ঈদের নামাজের, তো যেহেতু এটা সব ঈদের সেরা ঈদ, এই ঈদে একটা আজান থাকতে পারে, আমরা আবিষ্কার করি। এই আজানটা দিবে আব্বাসী সাহেবের যেই খাদেম আব্দুল মালেক সাহেবের পিছনে লেগে তার নামে ভিডিও বানিয়ে ভাইরাল হওয়ার ধান্দা করতেছে, তাকে আমরা ঈদের নামাজের আজান দেওয়ার মাধ্যমে সারা বিশ্বে আমরা তাকে ভাইরাল করে দিব। এরপরে আমরা আমাদের এই খানকা উদ্বোধন করব। এখন আব্বাসী সাহেবের কাছে আমাদের প্রশ্ন, এইভাবে ঈদে মিলাদুন্নবীর নামাজ পড়া এবং আজান দিয়ে নামাজ পড়া এটা জায়েজ হবে কি হবে না, বেদাত হবে কি হবে না? আব্বাসী সাহেব বলেছেন যে সব বেদাতে হাসানা সুন্নাহ মুস্তাহাব, মুস্তাহাব মানে সুন্নতে জায়েদা। তো সব বেদাতে হাসানা যদি সুন্নাহ হয় তাহলে এটাও তো বেদাতে হাসানা। আব্বাসী সাহেব যেভাবে যুক্তি দেন যে ঈদে মিলাদুন্নবীতে আমরা কি করছি, মাহফিল করছি, এটা করছি, সবই তো ভালো কাজ, কোরআন তেলাওয়াত করছি, দুরূদ পড়তেছি। তো ঈদে মিলাদুন্নবীর দিন আমরা যদি নামাজ পড়ি তো নামাজ তো ভালো কাজ, খারাপ না। যদি আজান দেই, আজানও ভালো কাজ, খারাপ না। তাহলে এটা কি বেদাত হবে কি হবে না? যদি বলেন বেদাত হবে, তাহলে কে বলছে, কোন মুজতাহিদ বলছে বেদাত হবে, কেন বেদাত হবে? আর যদি বলেন যে এটা নবী করে নাই, সাহাবীরা করে নাই, অন্য কেউ করে নাই, এই চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত কেউ করে নাই, সর্বপ্রথম আমি করলাম, এজন্য এটা বেদাত। তাহলে ঈদে মিলাদুন্নবী তো নবী সাহাবী কেউ করে নাই, এবং এটা পাঁচশো ছয়শো বছর পরে যখন আবিষ্কার হয়েছে তখন তো কোনো একজন ব্যক্তি প্রথম করেছে, এর আগে তো কেউ করে নাই। তো সর্বপ্রথম যে ব্যক্তিটা করেছে সে তো এটা নতুনই আবিষ্কার করেছে, একজন চালিয়ে দিয়েছে, এরপরে এটা চলে যাচ্ছে, একজন শুরু করেছে, এখন সবাই করে যাচ্ছে। তো আমিও একটা ঈদের নামাজ আবিষ্কার করব, হয়তো কোনো আলেমরা এটার বিরোধিতা করবে, কিন্তু কোনো আহাম্মক তো থাকবে যে আমার অনুসরণ করবে। কোনো আহাম্মক, কিছু আহাম্মক বোকা বোকাকে তো বোঝানো যাবে যে ভাই নবীর ভালোবাসা, দুই ঈদে যদি আপনি নামাজ পড়তে পারেন তো সব ঈদের সেরা ঈদ, নবীর ভালোবাসা আপনি কেন নামাজ পড়বেন না? এমন কিছু আহাম্মক, কিছু বোকা বাংলাদেশ সহ সারা বিশ্বেই পাওয়া যাবে। এমন কিছু পাগলকে নিয়ে আমরা আমাদের দরবারটাকে জমাবো। এরপরে নামাজ চালু করব, আজান চালু করব, আর বলবো বেদাতে হাসানা। এখানে তো খারাপ কিছু না, নামাজও ভালো জিনিস, আজানও ভালো জিনিস, আল্লাহর জিকির হচ্ছে, এবাদত হচ্ছে, চলবে। এরপর এক দুইশো বছর চলার পরে কোনো একজন আলেম এসে একটা দুইটা দলিল খুঁজা খুঁজা বের করবে। আব্বাসী সাহেবের মতো এমন একজন বিতার্কিক থাকবে যে এটা খুঁজে বের করতে পারবে, এবং এই ব্যবসার মাধ্যমে যে সকল আলেমরা লাভবান হবে তারা অবশ্যই এটার দলিল খুঁজে বের করবে, না হলে তার এই ব্যবসা চলবে কিভাবে? কাজেই কেউ না কেউ কোনো না কোনো দিন এটার দলিল খুঁজে অবশ্যই পাবে, তাহলে আমরা এটা চালু করতে পারি। এখন প্রশ্ন আসবে যে ঈদের নামাজের তাকবীর কয়টা হবে? তো যেহেতু আমাদের এ সকল ঈদের নামাজে আমরা ছয় তাকবীর দিই, আর এটা যেহেতু সেরা ঈদ, এখান এজন্য এখানে আমরা এই চব্বিশ তাকবীর দিব, সমস্যা কি? এরপরে আমরা রাসূলের ভালোবাসায় এই দিন আবার গরু জবাই করব, কোরবানি করব। এটা হবে যে নাহরু ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবীর কোরবানি। যদি আমরা এই জিলহজ মাসের দশ তারিখে ইব্রাহিম আলী সালাতু ওয়াসসালামের স্মৃতি স্মরণ করে কোরবানি দিতে পারি, তাহলে আমাদের নবীকে আমরা তো ইব্রাহিম আলাইহিস সালাম থেকে বেশি ভালোবাসি, তো তার জন্য কি আমরা একটা গরু খাসি কোরবানি করতে পারবো না? আর এতে খারাপ কি আছে? এটাও একটা বেদাতে হাসানাই হবে, কারণ গরু জবাই করার পরে আমরা গরিবকে খাওয়াবো, মিসকিনকে খাওয়াবো, আত্মীয় স্বজনকে খাওয়াবো, কিছু মানুষকে খাওয়াবো। খাওয়ানো কি খারাপ কাজ? ভালো কাজ। আমরা বিরিয়ানি পাকিয়ে খাওয়াবো। এরপরে আমরা আরও একটা কাজ করতে পারি যে হাজ্জু ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবীর হজ, এই দিন আমরা একটা হজেরও আবিষ্কার নতুন করে করতে পারি। হজও ভালো কাজ, এদিন আমরা বাইতুল্লাহ যাব, জিয়ারত করব। হজে আমরা যা যা করি এগুলো ওই দিন করব। তো হজে আমরা যা করি কোনোটাই তো খারাপ কাজ না, সবগুলোই তো ভালো কাজ। তো ওই সব ভালো কাজগুলো আমরা যদি নবীর জন্মের দিনে তাকে স্মরণ করে আমরা যদি খুশিতে খুশিতে করি তাহলে খারাপ কি? বেদাতে হাসানা মানেই তো ভালো। তো আমি যাই আবিষ্কার করব, শুধু বেদাতে হাসানা নামটা দিয়ে দিলেই সেটাই তো মুস্তাহাব হয়ে যাবে। এখন কোন বেদাতে হাসানা ভালো, কোনটা খারাপ, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, এটা তো কোনো মাপকাঠি নাই। যদি ওই শিয়ারা ঈদে মিলাদুন্নবী বানাইতে পারে এবং পরবর্তীতে ওই ইরবিলের বাদশাহ ঈদ মিলাদ মিলাদ ঈদ তো তারা বানায় নাই, তারা শুধু মিলাদুন্নবী বানাইছে, আর আমরা বানাইছি ঈদ আরও অনেক পরে এসে। তো আমি কেন তাদের বানানো পথে যাব? যদি বেদাতে হাসানা করার সিস্টেমই শরীয়তে থাকে, তো সেও মানুষ, আমিও মানুষ। সে যদি একটা বেদাতে হাসানা আবিষ্কার করতে পারে, তো আমি কেন তার অনুসরণ করব? আমি নিজে একটা আবিষ্কার করব।
সে ঈদে মিলাদুন্নবী বানাইতে পারছে, ওই পর্যন্তই তার ক্ষমতা শেষ। আব্বাসীর ক্ষমতা বা বেদাতি এই যে সরসিনা, আরও যারা যারা আছে, সালেহি, ফাসেদি, এরা সবার দৌড় হচ্ছে শুধুমাত্র তারা ঈদে মিলাদুন্নবী পর্যন্ত যা ঠেকছে, এর উপরে আর উঠতে পারে নাই। আমি ঈদে মিলাদুন্নবীর নামাজও আবিষ্কার করব। আমি কেন ওই ইরবিলের বাদশার, জাহেল বাদশার আর ওই জাহেল শিয়াদের অনুসরণ করব? আমি তাদের থেকে ডিঙ্গিয়ে আরও বড় বেদাতে হাসানা বানাবো। আমি ঈদ মিলাদুন্নবীর হজ আবিষ্কার করব। তো সমস্যা কি? আমি তো এত নির্বোধ না, গাদা না যে আরেকজন যে পথে গেছে আমারও সেই পথে যেতে হবে। আমি নতুন নতুন আবিষ্কার করব। এভাবে আপনিও ওই আব্বাসী সাহেবের পথে না যে, সরসিনা যারা ঈদ মিলাদুন্নবী পালন করে ওদের দিকে না যেয়ে আপনি নতুন নতুন বেদাতে হাসানা বানান, নতুন নতুন আপনি আমল বের করেন রাসূলের জন্মদিনে, রাসূলের জন্মের আনন্দে। তো বেদাতে হাসানা মানেই সুন্নাহ, যত সুন্নত বানাবেন তত আপনার সওয়াব হবে। আপনি একটা বেদাতে হাসানা বানাবেন, তো এটা দেখে যারা যারা এই বেদাত করবে, তো যদি এটা হাসানা হয়, সওয়াবের কাজ হয়, তো ইনশাল্লাহ আপনি তো সেটা সওয়াব পাবেন। আর যদি বেদাত হয় আর গুনার কাজ হয়, তো কিয়ামত পর্যন্ত যত মানুষ এই কাজ করবে এসব গুনাহ আপনার ভাগে বহন করতে হবে। এখন বিবেচনা আপনার, বেদাতে হাসানা কি এটা বেদাতে দলালা নাকি এটা মুস্তাহাব? যদি দলালা হয় তাহলে সবগুলো ছাড়েন, আর যদি মুস্তাহাব হয় তাহলে আগামী বছর থেকে শুধু ঈদে মিলাদুন্নবী না, ঈদে মিলাদুন্নবীর নামাজও আপনারা আবিষ্কার করেন, হজ্জও আবিষ্কার করেন, আরও আমল আবিষ্কার করেন। আমি বুদ্ধি দিয়ে দিলাম, আপনারা এগুলো করতে থাকেন। এবং যত বেদাতি দরবারগুলো আছে, ছোট ছোট দরবারগুলো আছে, যারা এখনও ওরকমভাবে আব্বাসী সাহেবদের মতো বড় হতে পারেননি, আপনারা এই নতুন নতুন আমল আবিষ্কার করেন, এর বরকতে ইনশাল্লাহ আপনারাও বড় হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, সুন্নাহর উপর আমাদেরকে পরিচালিত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।